Purulia ভ্রমণের প্রথম রাত পশ্চিমবঙ্গ সরকারের ইউথ হোস্টেলে কাটিয়ে দ্বিতীয় দিন সকালবেলা আমরা বের হলাম Marble Lake দেখতে। বেলা সাড়ে নটায় গাড়ি এলো। হিলটপ থেকে এটা সাড়ে ছ কিলোমিটার দূরে। সবুজ বনানীর মধ্যে দিয়ে গাড়ি ছুটতে লাগলো। চারিদিকে সবুজ পাহাড়ের মাঝে Marble Lake এরিয়াতে আশ্চর্যভাবে কোনো গাছপালা নেই। মিনিট পনেরো কুড়ির মধ্যেই আমরা এসে পৌঁছলাম একটা ঊষর ভূমিতে। এখানে ছোট ছোট বাঁশের চালার ভেতর দিয়ে পায়ে চলার রাস্তা। এই চালাগুলোতে দোকান বসে। সেগুলো পার করে আমরা মুখোমুখি হলাম একটা লোহার গেটে। গেটে লেখা সতর্কবাণী, এখানে স্নান করা নিষেধ, স্নান করলে পাঁচশো টাকা জরিমানা, আর ভেতরে নোংরা ফেলবেন না। আমরা গেট পেরিয়ে ভেতরে ঢুকলাম। পুরুলিয়ার অযোধ্যা পাহাড়ের এই Marble Lake প্রাকৃতিকভাবে সৃষ্টি নয়। শক্তপোক্ত পাথরের খোঁজে এখানে পাহাড় কেটে মার্বেল পাথর তোলা হয়েছিল। গভীরভাবে খোঁড়া হয়েছিল এখানকার পাথুরে প্রকৃতিকে। সেই কারণেই এখানে একটি গভীর গর্তের সৃষ্টি হয়েছে, যা আকারে যথেষ্টই বড়। পরে পাহাড় থেকে বেরিয়ে আসা জলে এই গর্ত ভর্তি হয়ে সৃষ্টি হয়েছে একটি লেক। চারিদিকের পাথর ঈষৎ শুভ্র বর্ণের হওয়ায় নাম হয়েছে Marble Lake. চারপাশের পাহাড়ে সাদা রঙের ছোঁয়া। চারিদিকে ছড়ানো সাদা পাথরের টুকরো পেরিয়ে আমরা জলের ধারে গেলাম। খুব সুন্দর লাগছিল চারপাশটা। পাহাড়ের গায়ে বিস্ফোরণ, পাথর কাটা মেশিনের দাগ স্পষ্ট হয়ে রয়েছে। এদিন সকালে রোদ্দুর বেশ চড়া ছিল। সকাল সাড়ে নটা দশটার সময় রোদের জোর বেশ গায়ে লাগছিল।
এখন বাজে পৌনে দশটা, আমরা এসে পৌঁছেছি মার্বেল লেকে। এই Marble Lake আর্টিফিশিয়ালভাবে তৈরি। এখানেতে মার্বেল ছিল একটা সময়, মানুষ খুঁজে বার করেছে এই পাহাড়ের খাঁজ থেকে। বোম ব্লাস্টিংয়ের মাধ্যমে মার্বেল তোলা হয়েছে। অযোধ্যা পাহাড়ে যারা আসেন তারা এই মার্বেল লেকে অবশ্যই আসুন, দেখে যান এর প্রাকৃতিক সৌন্দর্য। আর পাহাড়ের ওই ওপর থেকে যেখান থেকে আমরা ঢুকছি, জোরে চিৎকার করা হয় তাহলে শোনা যাবে মনোরম প্রতিধ্বনি। এই প্রতিধ্বনি শোনার জন্যে আপনাকে যেতে হবে ওপরে আর চিৎকার করতে হবে জোরে, শোনা যাবে আপনার নামের প্রতিধ্বনি। এই জলের ধার বরাবর লেকটার চারপাশে এক চক্কর দিয়ে আসা যায়। হাতে আমাদের সময় ছিল আর উৎসাহ ছিল পুরো মাত্রায়, তাই আমরা ওই লেকের পাশ ধরে হেঁটে হেঁটে গেলাম অন্য প্রান্তে। এখানে কোথাও কোথাও পাহাড়ের গা বেয়ে টুপটাপ করে জল পড়ছে, তাতে শ্যাওলা হয়ে আছে। লেকের অন্য প্রান্তে গিয়ে একটা জিনিস খুব আশ্চর্য লাগলো। আমরা যেখান থেকে ঢুকলাম সেখানে বেশি মানুষের আনাগোনা, সেখানে মানুষ স্বাভাবিক স্বরে কথা বললেও এই অপর প্রান্ত থেকে একদম স্পষ্ট শোনা যাচ্ছে। চারিদিকে অনেক উঁচু খাড়াই পাথরের দেওয়াল দিয়ে ঘেরা এই লেকের চারপাশ। এমনই এক শব্দের খেলা চলছে যে সামান্য শব্দ অন্য প্রান্তে ভেসে আসছে সেই পাথরের গায়ে ধাক্কা খেয়ে এবং স্পষ্টভাবে শোনা যাচ্ছে। লেকের অন্য প্রান্তে না গেলে এই বিস্ময় আমাদের সামনে আসতো না। এই শব্দের জাদু শুনতে গেলে লেকের অপর প্রান্তে আসা চাই। মার্বেলের গহ্বর এখানে অনেক খাড়াই, যেখানে পাথর খাদান শেষ হয়েছে। আমরা এখন ফিরব। দেখো, ঠিক এই জায়গাটায় খাদানটা গভীর হয়ে নেমে গেছে জলের কাছে। এখানে তো ছোট্ট ছোট্ট জলের ফোঁটা উড়ে আসছে। এখানে পর্যটকদের বেশি মাথা ব্যথার কারণ বদ অভ্যাসের প্রমাণ রাখেন এইভাবে।
একটু জল তোলার একটা জায়গা রয়েছে। ফেরার সময় বাইরে ওখানকার স্থানীয় মানুষ কচি শশা নিচের বাজার থেকে এনে এখানে বিক্রি করছিল। লোকজন কখন থাকে বেশি?
মার্চ অবধি, মার্চ ওইটা এখন নয়, ডিসেম্বর থেকে শুরু হবে।
হুম, কারণ ওটা অনেকক্ষণ আমাদের।
একদম কচি আছে যত সব।
কোথায় হয়েছে শশা? কিনে আনা?
চাষে চাষি চাষি
শশা অনেক দূর থেকে নিয়ে আসছি এটা, যে আমরা মোটামুটি এটা আপনার ছত্রিশ কিলোমিটার দূর থেকে নিয়ে আসছি আমি।
কোন জায়গা?
ও নিচে থেকে সমান সমতল থেকে নিয়ে আসছি আমি।
আমাদের সমতল জায়গা, ওখান থেকে নিয়ে।
হুম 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 আর কি করো ডিম দিয়ে?
ডিম দিয়ে
ডিম টোস্ট, ম্যাগি,
ডিম টোস্ট।
ডিম টোস্ট করা আছে, ম্যাগি করা হয়, আমলেট।
কি দাম কোনটার?
ম্যাগি কুড়ি টাকা, ডিম দিয়ে তিরিশ টাকা, আর ডিম টোস্ট পঁচিশ টাকা।
বাহ। আর এই তিলের নাড়ু কিনে এনেছো, কত করে দাম?
হ্যাঁ, পঞ্চাশ টাকা।
পুরো চল্লিশ টাকা পঞ্চাশ টাকা যাকে।
কচি সবুজ শালপাতায় মুড়ে এই শশা ওনারা কেটে দিলেন।
হুম,
কি নাম তোমাদের?
সন্তোষী লোহার,
তোমার একটু ভালো করে বলো।
সন্তোষী লোহার।
আর তুমি?
আমার নাম বানেশ্বর লোহার।
আচ্ছা, বেড়াতে বেড়াতে একটু শশা খেয়ে নিলাম। আর ওই গরমে রোদে পোড়ার পরে শালপাতায় মোড়ানো কচি শশার দুর্দান্ত স্বাদ আমাদের খুবই তৃপ্তি দিল। এরপর আমরা এগিয়ে চললাম বামনি ফলসের দিকে। Bamani Falls পুরুলিয়ার একটা বিখ্যাত ঝর্ণা, পর্যটকদের অবশ্য দ্রষ্টব্য। Marble Lake থেকে এর দূরত্ব বেশি নয়, মাত্রই আড়াই কিলোমিটার। আমরা দেখলাম রাস্তার ওপরেই একটা পুরনো টিকিট কাউন্টার রয়েছে। কোনো সময় হয়তো দর্শকদের এখানে টিকিট কেটে ঢুকতে হতো, তবে এখন দেখলাম টিকিটের কোনো প্রয়োজন নেই। মূল রাস্তায় গাড়ি রেখে আমরা সিঁড়ি ভেঙে নিচে নামতে লাগলাম। কিছু দূর পেরোনোর সঙ্গে সঙ্গেই একটা হালকা জলের স্রোতের আওয়াজ আমাদের কানে এলো। আমাদের ড্রাইভার বলল, অন্য সময় গত বছরেও এখানে এত ভিড় ছিল এবং মার্বেল লেকেও যে গাড়ি রাখার জায়গা পাওয়া যায়নি। আর এই বছরে পর্যটকের সংখ্যা এই সময় অনেকটাই কম। তার ধারণা জাস্টিস ফর আরজিকর, কলকাতায় এই মহাবিদ্রোহ যখন সারা রাজ্যে ছড়িয়ে ছড়িয়ে পড়েছে, তার কারণেই এই বছরে পর্যটক আসার সংখ্যা তুলনামূলকভাবে কম। আমরা এখানে বাঁকের মুখে পেয়ে গেলাম একটা জলের ধারা। সেই জলের ধারা নেমে যাচ্ছে আরও নিচে। আমরা এগিয়ে যাচ্ছি বামনি ফলসের।
আমাদের নিচে যেতে সাতশো সিঁড়ি লাগবে।
হ্যাঁ, নিচে যাচ্ছে সাতশো।
বেশ কিছুদিন আগে তখন আর এরকম সিঁড়ি ছিল না, আমরা এই পাথরের খাঁজে পা দিয়ে দিয়েই নিচে নেমেছিলাম। যতই নিচে যাচ্ছি ততই দেখছি সিঁড়ি আরও নিচে নেমে গেছে। বামুনি ফলসের প্রকৃত রূপ সৌন্দর্য উপভোগ করতে গেলে অন্তত সাতশো পঁচিশটি সিঁড়ি ভেঙে আপনাকে নিচে নামতে হবে। আমার নিজের ধারণা, আন্দাজে এটি মোটামুটি পঁয়ষট্টি তলা বাড়ির সমান। আড়াইশো ধাপ নামবার পরে বামুনি ফলসের একটি অংশের একটি ছোট ঝর্ণা দেখা যায়। এটা খানিকটা উঁচু থেকে জলটা লাফিয়ে পড়ছে পাথরের গায়ে ধাক্কা খেয়ে। জলের ছিটে সর্বক্ষণ, আর তাতে পার্শ্ববর্তী পাথরগুলো সবসময়তেই শ্যাওলা, এগুলো যাওয়া পিচ্ছিল, অত্যন্ত পিচ্ছিল এবং এগুলোতে যাওয়া খুবই নিচ থেকে নিচে আরও নিচে নেমে গেছে সেই ঝর্ণা। আমরা একটা শর্টকাট রাস্তা দিয়ে সিঁড়ি এড়িয়ে একটা শর্টকাট রাস্তা দিয়ে নিচে নামছি। মূল বামনি ফলসের সৌন্দর্য দেখতে গেলে একদম শেষ পর্যন্ত নিচে নামতে হবে, আরও প্রায় পাঁচশো সিঁড়ি। হাঁটু বা কোমরের সমস্যা থাকলে একদম নিচে নামার সিদ্ধান্ত না নেওয়াই ভালো। রাস্তা থেকে বামনি ফলসের একদম নিচ পর্যন্ত গিয়ে আবার ফিরে আসতে মোটামুটি দেড় ঘন্টা সময় লাগতে পারে। এখন আমরা এখান থেকে দেখতে পাচ্ছি লোয়ার ড্যাম। এই বামনি ফলসের জল সব গিয়ে জমা হচ্ছে লোয়ার ড্যামে। তারপর লোয়ার ড্যাম থেকে পাম্পের মাধ্যমে সেটা তোলা হয় আপার ড্যামে। রয়েছে সেখানে। গাছের ছায়ার মাঝে আমরা চলতে লাগলাম এক পা এক পা করে। ঝর্ণার জোরালো শব্দ আমাদের কানে আসতে লাগলো।
এখানে জল নেমে যাচ্ছে, দেখাই যাচ্ছে যে জল নেমেছে অনেক নিচে। এখানে লোকেজনেরা চান করছে। প্রাকৃতিক ঝর্ণার অপরূপ সৌন্দর্য দেখতে গেলে নিচে নামাই।
এখান দিয়ে আয়, এখান দিয়ে। আরে নেমে নেমে হাত দিয়ে নাম।
ছাতা মাথায় দিয়ে নেমে যা, নেমে যা। যত নিচে যাচ্ছে তত আওয়াজটা বাড়ছে, বিভিন্ন দিক থেকে এই ঝর্ণার আওয়াজ আমরা পাচ্ছি। আমরা শেষ বাঁকটা এসে পৌঁছেছি। এখান থেকে আমরা ঝর্ণাটা ঠিক যেখানেতে নামছে একটা ছোট্ট জলাধার মতো আছে, সেখানেতে লোকজন চান করছে, চান করার আনন্দ নিচ্ছে সেখানে। আর তারপরে ঝর্ণাটা লাফিয়ে পড়ছে লোয়ার ড্যামে। আমরা নিচে গিয়ে পৌঁছলাম, খুব সুন্দর লাগলো জায়গাটা।
কিছু যুবক উৎসাহে সেখানে ঝর্ণার জলে স্নান করছিল। বর্ষায় এই Bamani Falls আরও বিরাট রূপ ধারণ করে। সেই সময় নিচে নামা একটু বিপজ্জনকও বটে। আমরা কিছু সময় নিচে কাটিয়ে ওপরে উঠে এলাম। গতকাল যে জায়গাগুলো দেখেছিলাম সেগুলো রয়েছে আগের পর্বে এই ভিডিওটিতে। আমরা হিলটপ থেকে গাড়ি ভাড়া করেছিলাম দুদিন ঘুরবো এই জানিয়ে। পরবর্তী ভিডিওতে দেখা যাবে আমাদের দ্বিতীয় দিনের বাকি ভ্রমণের অংশগুলো। ভিডিওটি ভালো লাগলে কমেন্ট বক্সে আপনাদের মন্তব্য জানাবেন, লাইক ও শেয়ার করার অনুরোধ রইল। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করা না থাকলে সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ করলাম। ধন্যবাদ, নমস্কার, ভালো থাকবেন।